কেউ যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, বর্তমান রমজান মাস চলতেছে, হ্যাঁ, এই রমজান মাসে আপনি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করান, আপনি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করান, আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, ইফতার করানোর চেষ্টা করবে ইনশাল্লাহ, যথা সাধ্য অনুযায়ী যে যা পারেন, হ্যাঁ, কোনো রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করবেন। আপনি যদি কোনো রোজাদারকে ইফতার করান, আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, তিনটা পুরস্কার হচ্ছে, আপনি যদি কোনো রোজাদারকে ইফতার করান, তিনটা পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আপনার পিছনে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি যদি ইফতার করান, আপনার পিছনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, মোচন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, এবার আসেন দুই নম্বর হচ্ছে, আপনি যদি কোনো রোজাদারকে ইফতার করান, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, কত বড় ফজিলত, পাওয়ারফুল ফজিলত। হ্যাঁ, আপনি যদি রোজাদারকে ইফতার করান, আল্লাহ আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ আমাদের সবাইকে হ্যাঁ রোজাদারকে ইফতার করানোর হ্যাঁ তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন, আমিন। ভাই আমার, এবার আসেন তিন নম্বর হচ্ছে, কোন রোজাদারকে যদি ইফতার করেন, হ্যাঁ, যেই ব্যক্তিকে, যে রোজাদারকে আপনি ইফতার করাইলেন, সে রোজা রেখে যেই পরিমাণ সওয়াব অর্জন করেছে, ওই পরিমাণ সওয়াব আপনি অর্জন করতে পারবেন আপনি যদি ওই রোজাদারকে ইফতার করান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, একজন রোজা রেখেছে, ওই রোজাদারকে আপনি ইফতার করাইলেন, রোজা রেখে যে পরিমাণ সওয়াব অর্জন করেছে, আপনি ওই ব্যক্তিকে ইফতার করানোর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে ওই রোজাদার সওয়াব সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ আমাদের সবাইকে রোজাদার ব্যক্তিকে কিছু থেকে কিছু হলেও, সাধ্য অনুযায়ী হলেও তাকে ইফতার করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করেন। ভাই আমার, আবার বলতেছি, কেউ যদি রোজাদারকে ইফতার করায়, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। আর তিন নম্বর হচ্ছে যে রোজাদারকে ইফতার করাইবেন, ওই রোজাদার রোজা রেখে যে পরিমাণ সওয়াব অর্জন করেছে, ওই সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন আপনি ইফতার ইফতার করানোর দ্বারা। আল্লাহ আমাদের সবাইকে রোজাদার ব্যক্তিকে সাধ্য অনুযায়ী ইফতার করানোর তৌফিক দান করেন, আমিন।